রিনা দাসের বাড়িটা কোন দিকে? তোমার চেনো ওকে? কি হয়েছে ওর?
প্রতিদিন পেটে পাথর বেরোচ্ছে।
রিনা দাসের প্রতিদিন পেটে পাথর বেরোচ্ছে?
পেটে পাথর। হ্যাঁ।
ওর ওর ঘরকে নিয়ে যেতে পারবে? চলো চলো নিয়ে চলো, নিয়ে চলো দেখি। ওর বাড়িটা আমার নিয়ে চলো। কোন দিকে বাড়িটা? এইদিকে চলো, বাড়িটা নিয়ে চলো দেখি। ও বাড়িতে আছে? প্রতিদিন পেট থেকে পাথর বেরোচ্ছে? ও দেখি, চলো চলো নিয়ে চলো। কই রিনা? এই এই বাচ্চাটা কি হয়েছে?
হুম, পাথর বেরোয় প্রতিদিন।
প্রতিদিন
মানে প্রতিদিন পাথর বেরোচ্ছে?
প্রতিদিন বেরোচ্ছে, প্রতিদিন দু তিন দিন ছাড়া ছাড়া এরকম হচ্ছে আর কি।
হ্যাঁ, প্রতিদিন পাথর বেরোয়।
আর দেড় বছর দেড় বছর ধরে পাথর বেরোচ্ছে কোনো।
মানে দুদিন ছাড়া, তিন দিন ছাড়া, দেড় বছর ধরে এই বাচ্চাটা পেট থেকে পাথর বেরোচ্ছে।
হ্যাঁ, আর মাথায় জল জমে আছে, ওটা ওর যখন তিন মাস বয়স তখন থেকে জল জমে আছে।
আর কি সমস্যা আছে? তিন মাস বয়স থেকেই বাচ্চাটার মাথায় জল জমে আছে।
হ্যাঁ, তখন থেকেই জমে আছে জল।
তুমি কান্না করো না, কান্না করো না, ভালো হয়ে যাবে। তারপর ডাক্তার কোথায় দেখানো হচ্ছে?
ডাক্তার বেঙ্গালুরু নিয়ে গেছিলাম, সাইবাবা হসপিটাল, আর কি বলে কলকাতা পিজিতে দেখাচ্ছিলাম, কোথাও কোনো কাজ হয়নি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। সাই বাবা কি বলেছে?
ওইখানে ডাইরেক্ট বলে দিয়েছে এখানে হবে না।
সাই বাবা বলে দিয়েছে হবে না।
না, পিজিতে ধরতে পারছে না পাথরটা কি করে তৈরি হচ্ছে।
আর পিজিতে কি বলেছে? দেখো কোথায় নিয়ে যেতে হবে?
এখন ব্যাঙ্গালোর আরো নিয়ে যেতে হবে।
ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তা ব্যাঙ্গালোর থেকে কি বলছে?
ব্যাঙ্গালোর তো নিয়ে যাওয়া মানে আমাদের তো এই এই ভাইয়ের পক্ষে তো সম্ভব নয়।
আচ্ছা
ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া তো অনেক টাকার ব্যাপার আছে না, তাই গরিব মানুষটা এত টাকা পাবে কোথায়?
আচ্ছা, কত টাকা বলছে?
ওখানে প্রায় পাঁচ চার পাঁচ লাখ টাকার মতো খরচা হবে।
চার পাঁচ লাখ টাকা খরচা বলছে। ব্যাঙ্গালোর নিয়ে গেলে মানে ওখানে সুস্থ হয়ে যাবে, তার খরচা চার পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে যে ওখানে নিয়ে গেলে ভালো হয়ে যেতে পারে আর কি।
আচ্ছা, এই বাচ্চাটা এর বয়স কত এখন?
হুম।
সাড়ে তিন বছর।
এখন সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর বয়স। টাকা পয়সা কিছু জোগাড় হয়েছে?
না, হয়নি, হয়নি।
হ্যাঁ,
কিছু না, গরিব মানুষ।
বাড়ি কোনটা?
বাড়ি এই যে।
এইটা বাড়ি?
হ্যাঁ, এটা বাড়ি।
হ্যাঁ, এটা বাড়ি।
আপনারা একবার বাড়িটা দেখুন দয়া করে, যে বাড়িটা দেখাচ্ছি এখনো মানুষগুলো কোন বাড়িতে বসবাস করছে দেখতে পাচ্ছেন? বাড়িটা দেখুন একবার যে কোন বাড়িতে বসবাস করছে এই মানুষগুলো। চার পাঁচ লাখ টাকা কোথায় পাবে? আজকের ভিডিওটা দয়া করে আপনারা যারা যারা দেখছেন আজকের ভিডিওটা, এই বাচ্চাটার মুখ চেয়ে, এই বাচ্চাটার দিকে তাকিয়ে দয়া করে বলছি, এই ছোট্ট বাচ্চাটার বাচ্চা মেয়েটার দিকে তাকিয়ে আজকের ভিডিওটা শেয়ার করুন। আজকের ভিডিওটা শেয়ার করলে হয়তো বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। আপনার বাড়ি বাড়ির বাচ্চা ভেবে আজকের ভিডিওটা শেয়ার করুন। আর যার যতটা ক্ষমতা হবে আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন। নিমাই কোথায়? একটু বাচ্চাটার সাহায্যের হাত বাড়াবেন বাচ্চাটার জন্য, যে যতটা পারবেন। আজকে তোমার চিকিৎসার জন্য এই টাকাটা আমাদের মা মনসা সেবাশ্রম থেকে দেওয়া হচ্ছে। নাও তুমি, তুমি নাও। আজ অনেক ভালো মানুষ, ডানাতে করে নাও, অনেক ভালো মানুষ তোমাকে সাহায্য করবে। তোমাদের স্ক্যানার আছে তো?
হ্যাঁ।
আমি স্ক্যানারটা আপনাদের দিয়ে রাখবো। অনেক ভালো মানুষ এই বাচ্চাটাকে সুস্থ করে দেবে। এটা আমাদের মা মনসা সেবাশ্রম থেকে ছোট্ট সামান্য একটু সাহায্য করলাম এই বাচ্চাটা চিকিৎসার জন্য। আমরা তো বিভিন্ন পরিবারে পরিবারে যাই, আমাদের সাধ্য অনুযায়ী আমরা সাহায্য করার চেষ্টা করি। কিন্তু এই ভিডিওটা দেখবে অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ দেখবে, যারা প্রকৃত ভালো মানুষ, যারা এই বাচ্চাটাকে সাহায্য করবে, এই বাচ্চাটার জীবন দান করবে। তাই আপনাদের সবার কাছে আমাদের মা মনসা সেবাশ্রম থেকে করজোরে অনুরোধ, এই বাচ্চাটাকে আপনারা জীবন দান করুন। যে যতটা পারবেন সেইভাবে আপনারা সাহায্যের হাত বাড়ান, আপনাদের সাহায্য নিয়ে যাতে এই দাদা তার মেয়েকে সুস্থ করতে পারে। আপনারা একবার ভাবুন, কতটা কষ্ট পাচ্ছে এই মা, কতটা কষ্ট পাচ্ছে এই বাচ্চাটাকে নিয়ে। বাঁকুড়া দৌড়াচ্ছে, পিজি দৌড়াচ্ছে, সাই বাবা গেছে, কোথাও চিকিৎসা করাতে পারেনি। কিন্তু এখন দরকার চার থেকে পাঁচ লক্ষ টাকা, ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে। ব্যাঙ্গালোর নিয়ে গেলে এই বাচ্চাটা সুস্থ হতে পারবে। এই বাচ্চাটার কথা একটু ভাবুন। আপনারা তো সহৃদয় মানুষ, যে যেমন পারবেন আজকে একটু দান করুন বাচ্চাটাকে। একটু দান করলে আপনাদের কমে যাবে না, একটু দান করুন। এই বাচ্চাটাকে একটু চকলেট কিনে দিন না, একটু চক জানবেন এই বাচ্চাটাকে পঞ্চাশ টাকার একটা চকলেট কিনে দিচ্ছেন, একশো টাকার চকলেট কিনে দিচ্ছেন, দুশো টাকার চকলেট, পাঁচশো টাকার চকলেট, যে যেমন পারবেন আজকে এই গরিব মানুষগুলোকে একটু দান করুন। এই মায়ের চোখে জল দেখতে পাচ্ছেন আপনারা, শুধুমাত্র তার বাচ্চাকে সুস্থ করার আবেদন করছে আপনাদের সবার কাছে, অনুরোধ করছে সবাইকে যে এই বাচ্চাটাকে যাতে সুস্থ করতে পারে। চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচা, যে টাকাটা কোনোভাবেই এই পরিবার জোগাড় করতে পারছে না। এই বাচ্চাটাকে আপনারা আজকে দয়া করুন, আপনারা দয়া করে এই বাচ্চাটাকে যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়ান, যাতে এই বাচ্চাটা সুস্থ হতে পারে।
সবার কাছে অনুরোধ করে জোরে সবাই একে সাহায্য করুন, যে যেমন পারবেন, যতটুকু পারবেন, পাঁচ দশ পঞ্চাশ পাঁচশো একশো একটু সাহায্য করুন প্লিজ।
নিশ্চয়ই করবে দাদা, কারণ কি বলুন তো, অনেক ভালো মানুষ আছে অনেক। আপনি চিন্তা করবেন না। কি কাজ করেন আপনি?
আমি ছোট্ট একটু ফুচকা ব্যবসা করি, ওই ওতে সংসার চালানোই আমার সুকঠিন ব্যাপার।
আচ্ছা,
এরপর ওর চিকিৎসার জন্য আমার একটাও আর আর সামর্থ্য নেই। আপনারা সবাই আমাদের সাহায্য করুন, তাছাড়া এই মেয়েটাকে আমি সুস্থ করতে পারবো না। আপনাদের দয়াতেই সুস্থ হবে। আপনার করজোড়ে বলছি।
আপনারা বুঝতে পারছেন একটা পুরুষ মানুষ কাঁদছে মানে, একটা পুরুষ মানুষ কাঁদছে মানে কতটা কষ্ট হচ্ছে বুঝতে পারছেন? একজন মা কাঁদছে, কত কষ্ট হচ্ছে এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য। এই বাচ্চাটার মাথায় জল জমে আছে এখনো, মাথাটা দেখুন কতটা বড় হয়ে গেছে, এখনো বাচ্চাটার মাথায় জল জমে আছে। আর দুদিন চার দিন ছাড়া ছাড়া পেট থেকে পাথর বেরোচ্ছে। এটা একটা আশ্চর্য ঘটনা, কিন্তু এই ট্রিটমেন্ট কোথাও তো হচ্ছে না। এই ট্রিটমেন্ট করাতে ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে, যার জন্য চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচা, যেটা এই অসহায় পরিবার পারছে না। তাই আপনারা যে যেমন পারবেন, আজকে সবার কাছে অনুরোধ করছি, যে যেমন পারবেন এই ছোট্ট বাচ্চাটার জীবন দান করুন আপনারা। আপনারা যদি পারেন তাহলে এই বাচ্চারা সুস্থ হয়ে যাবে। এইটুকুই আপনাদের সবার কাছে অনুরোধ। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, যাতে আপনাদের আশীর্বাদে এই বাচ্চারা সুস্থ হয়ে যায়। এইটুকুই আপনাদের কাছে আমি প্রার্থনা করছি বা আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য যে যেমন পারবেন একটু সাহায্য করবেন। রিপোর্টগুলো একটু দেখি, রিপোর্টগুলো দেখান তো, কোথায় কোথায় দেখানো হয়েছে দেখি, কত কত ডাক্তার দেখানো হয়েছে বুঝতে পারছেন এই বাচ্চাটাকে। এই তো মাত্র সামান্য এইটুকু বাচ্চা, তার এটা সাই বাবার, সাই বাবা যাওয়া হয়েছিল তো।
সাই বাবা সাই বাবার রিপোর্ট, হ্যাঁ, এই যে এসএস ক্যাম্পের রিপোর্ট আছে এখানে,
আচ্ছা, আর কোথায় যাওয়া হয়েছিল? আচ্ছা
এসএস ক্যাম্পের এই যে কাগজ, অনেকগুলো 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 এটা দেখানো হয়েছে।
আচ্ছা
ওখানে অ্যাডমিটও ছিল দশ দিনের মতো।
আচ্ছা, হুম,
উম, যে ওখানেও কোনো কাজ হয়নি,
কোথাও কোনো কাজ হচ্ছে না।
না। এখন শুধুমাত্র একে বাঁচানোর জন্য শুধুমাত্র আপনাদের সবাইকে সাহায্যের প্রয়োজন।
নিশ্চয়ই অনেক ভালো মানুষ আছে যারা এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য এগিয়ে আসবে, এই বাচ্চাটাকে সবাই মিলে সাহায্য করবে। ফোনটা সাইলেন্ট করুন। তো অনেক ভালো মানুষ রয়েছে যারা নিশ্চয়ই আপনাকে সাহায্য করবে, আপনাদেরকে সাহায্য করবে, এই বাচ্চাটাকে সাহায্য করবে। এই ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, আমি বাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা যদি এনাদেরকে দয়া না করেন কাদেরকে দয়া করবেন বলুন তো আপনারা? এই বাড়িটা দেখুন, এই বাড়িতে কোনো মানুষ বসবাস করতে পারে? ভালো করে বাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। বাইরে দেখুন যে কোন বাড়িতে এনারা বসবাস করে, আপনারা একবার দেখুন বাড়িটার দিকে। তো এটা তোমরাও বলো, বাচ্চারা সাহায্য করতে বলো, বলো সবাই সাহায্য করো, সবাই সাহায্য করতে বলো, যাতে সবাই সাহায্য করো।
বাচ্চাটাকে সাহায্য করবে।
তুমি বলো।
বাচ্চাটাকে সবাই সাহায্য করবে।
একদম সবাই সাহায্য করবে, চিন্তা করো না। অনেক ভালো মানুষ আছে যারা প্রত্যেকেই সাহায্য করবে। আজ এই এই আচ্ছা, এই পুরো ঠিকানাটার কি নাম আছে জায়গাটা?
এটা গোবিন্দপুর, পোস্ট বনকাটা, থানা ইন্দপুর, জেলা বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন তো।
Seven three zero zero five nine six six nine.
হুম, আচ্ছা, অনেক ভালো মানুষ আছে যারা হয়তো আপনাকে ফোন করবে, ফোন করে কথা বলতে চাইবে। আচ্ছা, পাথরগুলো দেখি,
এই যে চল্লিশটা মানে বাকি পাথরগুলো এখানে রিপোর্ট করানো হয়েছে, তারা ফেরত দেয়নি।
এই দেখুন পাথর দেখুন।
এই
আচ্ছা, এই
এটা ভেঙে দিন।
মাসে এইবারে যেটা বেরোলো,
এই দেখুন, দেখুন কত কত পাথর বেরোচ্ছে, দেখুন পেট থেকে, পেট থেকে কত কত পাথর বেরোচ্ছে বাচ্চাটা দেখুন। দেখি দেখি, এখনো হাতে পাথর আছে না?
এই যে।
এই দেখুন, এই পাথরগুলো বেরোচ্ছে, বুঝতে পারছেন? পেট থেকে এই পাথরগুলো বেরোচ্ছে। এটা আশ্চর্য একটা ঘটনা। এই বাচ্চাটাকে সুস্থ করতে হবে এখন। তাই সবাই মিলে যে যেমন পারবেন আজকে সাহায্যের হাত বাড়ান। আমি স্ক্যানার দিয়ে রেখেছি, আপনাদের সবার কাছে অনুরোধ যাতে এই বাচ্চাটা সুস্থ হয়ে যায়। যে যেমন পারবেন আজকে সাহায্যের হাত বাড়ান। আমরা মা মনসা সেবাশ্রম থেকে যতটুকু পেরেছি সাহায্য করেছি, বাকি আপনারা যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়াবেন। আপনাদের সাহায্যে কিন্তু এই বাচ্চাটি সুস্থ হতে পারবে। বাচ্চাটাকে দেখুন কত ফুটফুটে একটা মিষ্টি বাচ্চা। তাই বাচ্চাটাকে সবাই মিলে আপনারা দয়া করুন, এটি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ভিডিওটা শেয়ার করে দেবেন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। তাই সবাই জয় মা মনসা।